Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পুলিশের শু*টিং প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আইজিপি। ভারত-পাকিস্তান সংঘাতকে কেন্দ্র করে বাংলাদেশের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেজন্য সীমান্তবর্তী জেলা পুলিশের সুপারদেরকে সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাংলাদেশ পুলিশ বার্ষিক শু*টিং প্রতিযোগিতা এবং আইজিপি কাপ 2024-এর চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে ঢাকা metropolitan police DMP. Runners up হয়েছে স্পেশাল ব্রাঞ্চ এসবি। বুধবার 7 মে বিকালে রাজধানীর গুলশানে বাংলাদেশ শুটিং স্পোর্টস ফেডারেশনে এ প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটের সদস্যরা 5 থেকে 7 মে পর্যন্ত এ প্রতিযোগিতায় 6টি ইভেন্টে অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Inspector General of Police Bangladesh ও বাংলাদেশ পুলিশ ক্রীড়া পরিষদের সভাপতি বাহারুল আলম বিপিএম। সভাপতিত্ব করেন পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের পিবিআই অতিরিক্ত আইজিপি ও বাংলাদেশ পুলিশ শুটিং ক্লাবের সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল। প্রতিযোগিতায় 177 এয়ার রাইফেল ওপেন সাইট 10 metre পুরুষ ইভেন্টে প্রথম হয়েছেন এসবিতে সংযুক্ত নায়েক তানজিব হোসেন খন্দকার, দ্বিতীয় স্থান অর্জন করেছেন এসবির এএসআই নিরস্ত্র মোহাম্মদ মনিরুল ইসলাম ও তৃতীয় স্থান অর্জন করেছেন ফেনী জেলার এএসআই নিরস্ত্র এবিএসএম হাসান। একই ইভেন্টে নারীদের মধ্যে প্রথম হয়েছেন এসবির নারী কনস্টেবল তানিয়া আক্তার, দ্বিতীয় স্থান অর্জন করেছেন এসবির নারী কনস্টেবল নীলা খাতুন ও তৃতীয় স্থান অর্জন করেছেন এসবির নারী কনস্টেবল নীলা আক্তার। 22 bore rifle open sight 50 metre পুরুষ ইভেন্টে প্রথম স্থান অর্জন করেছেন আরএমপির অতিরিক্ত পুলিশ সুপার নাসিদ ফরহাদ, দ্বিতীয় স্থান অর্জন করেছেন এসবির কনস্টেবল শাকিল আহমেদ ও তৃতীয় স্থান অর্জন করেছেন এসবিতে সংযুক্ত নায়েক তানজিব হোসেন খন্দকার। এক ইভেন্টে নারীদের মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন এসবির এএসআই নিরস্ত্র ইসমত আরা, দ্বিতীয় স্থান অর্জন করেছেন এসবির নারী কনস্টেবল আমিনা আক্তার ও তৃতীয় স্থান অর্জন করেছেন এসবির এএসআই নিরস্ত্র নীলিমা আক্তার। 22 বোর পিস্তল রিভলভার 25 মিটার পুরুষ ইভেন্টে প্রথম হয়েছেন বিপিএ সারদা রাজশাহীর পুলিশ সুপার শেখ মোহাম্মদ আবদুল্লাহ বিন কালাম, দ্বিতীয় হয়েছেন র্যাবের সার্জেন্ট জুবায়ের ও তৃতীয় হয়েছেন ডিএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার শাহেদ আহমেদ। একই ইভেন্টে নারীদের মধ্যে প্রথম হয়েছেন এসবির নারী কনস্টেবল রুনা আক্তার, দ্বিতীয় স্থান অর্জন করেছেন একই ইউনিটের নারী কনস্টেবল নীলা খাতুন এবং তৃতীয় স্থান অর্জন করেছেন এসবির এএসআই নিরস্ত্র ইসমতারা। প্রতিযোগিতায় ম্যান অব the tournament পুরুষ হওয়ার গৌরব অর্জন করেছেন এসবিতে সংযুক্ত নায়েক তানজিব হোসেন খন্দকার এবং ম্যান অব the tournament নারী হওয়ার গৌরব অর্জন করেন এসবির নারী কনস্টেবল রুনা আক্তার। প্রধান অতিথি প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং অংশগ্রহণকারী শুটারগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইজিপি বলেন, ভারতের সাথে আমাদের সীমান্তবর্তী জেলা 30টি এবং মিয়ানমারের সাথে 3টি। ভারত পাকিস্তান সংঘাতকে কেন্দ্র করে বাংলাদেশের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেজন্য সীমান্তবর্তী জেলার পুলিশ সুপারদেরকে আগেই সতর্কবার্তা দেওয়া হয়েছে। আমরা সর্বাত্মক চেষ্টা করব যেন এর প্রেক্ষিতে আমাদের নিরাপত্তা বিঘ্নিত না হয়।